সঘোষ ধার্তরাষ্ট্রাণং হৃদয়ানি বদারয়েৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলভ্যনুনাদয়ন। বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যম ইদমাহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেচ্যুত ইয়াবদেতান্নিরীক্ষেऽহং যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। যৎসমানানবক্ষেऽহং য এতেত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের্যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে, আমি তাদের দেখতে চাই। দুর্যোধনের পক্ষ থেকে ভীষ্মদেব, দ্রোণাচার্য এবং অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের ভয়ে বুক কেঁপে ওঠেনি, কিন্তু পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হয়েছিল, কারণ পাণ্ডবপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, আর ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত থাকেন। যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিত সমরসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রেরা অত্যন্ত হতোদ্যম হয়ে পড়েছিল। অর্জুনের রথে হনুমান চিহ্নাঙ্কিত ধ্বজাও একটি বিজয়সূচক ইঙ্গিত, কারণ রাম এবং রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। এখন এখানেও অর্জুনকে সাহায্য করার জন্য তার রথে স্বয়ং ভগবান এবং হনুমান উভয়েই উপস্থিত। ভগবান শ্রীকৃষ্ণকে এখানে অচ্যুত বলার কারণ, ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চ্যুত হন না। যদিও তিনি তার ভক্তের রথের সারথি হয়েছিলেন, তবুও তিনি তার পরম পদ থেকে চ্যুত হননি। সকল অবস্থাতেই তিনি পরমেশ্বর ভগবান বা সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশ।
ভগবানের সঙ্গে তার ভক্তের সম্পর্ক অত্যন্ত মধুর ও অপ্রাকৃত। শ্রীকৃষ্ণ যেহেতু অর্জুনের রথের সারথি হয়েছিলেন, তাই অর্জুন ভগবানকে বলেন যে তিনি যেন রথটি যুদ্ধক্ষেত্রে উভয় পক্ষের মাঝে স্থাপন করেন, যাতে অর্জুন দেখতে পারেন যে আসলে কারা পাপী দুর্যোধনকে সমর্থন করছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।